প্রতিশোধ, প্রতিশোধের দাবানল কেবল শুধুই দাউ দাউ করে চলছে। বুক ফাটা আর্তনাদ চিৎকার করে বলছে, নিমিষে হারিয়ে গেল সেদিনের স্বপ্ন। শিশু থেকে শৈশব হাহাকার কলরব, পারি না আর সইতে। লোভ লালসার হিসাব নিতে তাই নেমেছি রাজপথে।
बॉस, बॉस, चिड़िया को पकड़ लिया।
এ সালা কালে, ওর হাত দুটো কর খালে। তোর শরীরে কি একটু মায়া দয়া নেই? হাজার হোক মেয়ে মানুষ তো। কে খুলে দে।
এই, আমাকে এখানে খুলে এনেছো কেন? তোমরা কারা? কি চাও?
চাই তো অনেক কিছু, চোখ খুললেই বুঝতে পারবে। দেখালি ওর সব কিছু খুলে দে।
না, আমাকে কষ্ট করবে না, কষ্ট করবে না আমাকে।
তা বললে হয় সুন্দরে, ঘষে মেজে যেমন রূপ হয় না, ঠিক তেমনি ধরে বেঁধে প্রেম হয় না। দেখালি ওর বাঁধনগুলো খুলে দে।
রুদ্র, চুপি চুপি মন তোমায় চুরি করে, চিরসাথী হয়ে রব যে।
ধীরে ধীরে প্রেম ভালোবাসাতে তোমাকে আপন করে নিলাম যে।
কেন যে দূরে থাকো, আরো কাছে এসো গো। কেন যে দূরে থাকো, আরো কাছে এসো গো।
লাগছে তোমাকে আরো একলা, ধীরে ধীরে প্রেম ভালোবাসাতে তোমাকে আপন করে নিলাম যে।
চুপি চুপি মন তোমায় কি করে চিরসাথী হয়ে রব যে।
রোহিণী, এই রোহিণী, दिल ने मेरे तेरे दिल से कहा इसकी तू ही वही जो है बेइंतहा। রোহিণী, এই রোহিণী, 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 কথা বলবে না, কারণ ইন the হোগা অফ বম্ভালে।
বস, আপনার কথা মতো খই খাটিয়া রেডি গঙ্গা জল। এবার শুধু হরি বল।
मत चिल्ला साला, मत चिल्ला। रोहिणी मेरा प्यार, रोहिणी मेरा जाने जिगर, रोहिणी मेरा एक्स, उसको सिवा तू कुछ मत। काले, मेरा गिटार कहाँ? मेरा गिटार ले आ काली, मेरा गिटार कहाँ काली, मेरा गिटार ले आ। জানিস তো কালী, আমাদের কলেজ ফাংশনে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, আর সেই অনুষ্ঠানে রোহিণী আমার গিটারের সুর শুনে আমাকে ভালোবেসেছিল। আজ ওর বিদায় বেলায় আমার গিটারের ব্যথিত সুর বাজিয়ে আমি ওকে চিরদিনের মতন বিদায় দিয়ে দেব। জানা কালী, আমার গিটারটা নিয়ে আয়। কালী, আমার গিটারটা নিয়ে আয়।
বস, পুলিশ!
ভাগ শালা। কে বন্ধু, কে
বালি থেকে হয় নুড়ি, নুড়ি থেকে হয় পাথর, পাথর থেকে হয় পাহাড়, পাহাড় থেকে বয়ে ঝর্ণার জল। ওই ঝর্ণার সাথে আমি চলি। কেউ বলে মালটা জালি, কেউ বলে বাহুবলী, লেকিন मैं हूँ खतरों का खिलाड़ी।
মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসীরা। মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসীরা। এ মধুরাত মায়াবী এ ঠোঁটে রং গোলাপি, এ মধুরাত মায়াবী এ ঠোঁটে রং গোলাপি।
আজকে রাতে তুমি দাও না ধরা,
মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসীরা। মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসীরা। মধুরাত মায়াবী এ ঠোঁটে রং গোলাপি, এ মধুরাত মায়াবী এ ঠোঁটে রং গোলাপি।
আজকে রাতে তুমি দাও না ধরা।
রজত, রজত,
নমস্কার, আমার প্রণাম গ্রহণ করবেন বড় বাবু। বড় বাবু,
you bastard! আমার খেয়ে আমার পড়ে আমার বুকের উপর তুই করতে সাপুড়ে নৃত্য।
নৃত্য করলে শরীর মন দুটোই ভালো থাকে।
জানোয়ার!
মানুষ হতে গেলে অনেক কিছু লাগে, কিন্তু জানোয়ার হতে গেলে কিছু লাগে না, লাগে শুধু একটা মেশিন।
সইটা করে দাও।
কি লেখা আছে কি ওই কাগজে?
আজ থেকে তোমার স্থাবর অস্থাবর সবকিছু আমার।
না না, আমি সই করব না।
সইটা করে দাও, তাতে তোমার ভালো হবে। সই করে দেবার পর দুই বন্ধু শুধু মস্তি আর মস্তি।
ঠাকুরপো, তুমি এত নিচ, এত জঘন্য, আমি তোমাকে নিজের ভাইয়ের মতন বিশ্বাস করেছিলাম, আর তুমি কি না।
সম্পর্কটা মজবুত করতে এলাম। একটা কথা মনে রাখবেন, ঘরের ভিত ভালো হলে দিয়াল পড়ে যায় না। সইটা করে দাও।
তুমি সই করবে না।
সুলেখা, অর্থ যে হলো অনর্থের মূল, আমি লোভ লালসায় হারাতে যে চাই না দুকুল।
কাছে মায়ের কাছে যাবি, মাকে বড় ভালোবাসি, আমি তোর মায়ের কাছে পাঠিয়ে দেব।
না বাবু না, এমন ভুল কাজ করো না বাবু। প্রতিটি শিশু হলো দেবতার সমান, তাই দেবতার দান দুহাত ভরে করো সম্মান।
বলছিস শিশু দেবতা,
হ্যাঁ বাবু,
তাই আমি একে মারব না, তুই নিয়ে যা, একে কোনো কাজে না ফুটি, না হলে অন্য বলি ফেলে দিও। গোপাল, এই ছেলেটাকে বিদেশে বিক্রি করে দে, অনেক টাকা পাবে। একটা কথা মনে রাখিস, রজত বিশ্বাস আমার নাম। মানুষের মনে সুজ হয়ে ঢুকে ভালো হয়ে বেরোনো আমার কাম।
কি বলে গেল? রজত বিশ্বাস আমার নাম। ওই মানুষের মনে সূচ হয়ে ঢুকে আর ফাল হয়ে বেরোনো তোর কাম, আর কাঁটা দিয়ে কাঁটা তুলে করবো তোমার জাম। কি দর্শক বন্ধুরা, আমি ঠিক বললাম তো? আমার নাম গোপাল। ওই হালার পহালা জানে না ওর সব প্ল্যান আমি করে দেবো গোয়ালে মা।
ও সবার জীবনে আসে এই শুভ দিন, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন।
এই ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
ও সবার জীবনে আসে এই শুভ দিন, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন।
কি বলছেন? কি বলছেন? হ্যাঁ, ঠিক আছে, রাখুন, আমি দেখছি, আমি দেখছি।
কাকু, ও কাকু, কাকু কার ফোন ছিল বলো না কাকু, কার ফোন ছিল?
গোপাল, এই গোপাল, এখনো বর আসছে না কেন রে?
বাবু, বাবু,
এখনো বর আসছে না কেন?
না মানে বাবু, মানে
কি মানে মানে করছিস?
বাবু, বরের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে।
আরে এ মাইয়া মানুষ আমার উপরে দিয়ে কাই যায়? আরে মাইয়া মানুষ হলে পরের বাড়ি তো যেতে হমু, এতে কান্না কান্নির কি আছে? চলেন চলেন চলেন, নেন বাবু নেন, আর দেন।
গোপাল এই ছেলেটাকে আমার বিপদের সময়
বাবু,
দেখেন বাবু, ব্যাপার ট্যাপার আমি কিছু বুঝিনি। আপনার লগে আমার 3 ঘন্টা কাম ছিল, কাম শেষ, টাকা দেন, লোকজনের আমার ছাড়তে হয়নি।
বাবা, বাবা গো, বাবা গো, বাবা গো, এই জীবন যুদ্ধে সংগ্রাম করতে করতে আজ আমি হেরে গেলাম বাবা, আজ আমি হেরে গেলাম। তাই এ জীবনে আমি
না রে মানা, আজ রাতে এই লগ্নে আমি তোকে বিয়ে দেব। গোপাল যেখানে পাস ছেলে নিয়ে আয়।
বাবু, ঠিক আছে বাবু, আমি এখনই যাচ্ছি। বাবু বলছিলাম কি, এই ছেলেটা।
গোপাল, একটা ব্যান্ডওয়ালা ছেলের সঙ্গে আমার মেয়েকে আমি বিয়ে দেব।
বাবু কেন বোঝো না, বিপদে পড়লেও বাঘে গরু এক ঘাটে জল খায়।
এই ছেলে, তোর নাম কি?
আগে ব্যান্ডবালা ভজ হরি, মাকেন তেল ফেলেন করি, টাকা দেন জামু বাড়ি।
তুই আমার মেয়েকে লগ্ন ভ্রষ্টার হাত থেকে বাঁচাতে পারিস না?
বাবু কি কয়, আমি করুম বিয়া, আমাকে ঘরে নুন আনতে পান্তা ফুরায়, আর আমি করুম বিয়া।
দেখ, তুই যদি আমার মেয়েকে বিয়ে করিস, অর্ধেক সম্পত্তি, এমনকি তোকে আমি রাজপুত্র করে রাখবো।
এই বাবু, লোভ দেখাচ্ছি লোভ, ওসব টাকা পয়সা কিছু চাইনি বাবু। তবে হ্যাঁ, যদি তোমার সমস্ত সম্পত্তি আমার লগে লিখে দেন, একটু ভাবনা চিন্তা কইরা দেখতে পারি।
বাবু পাখি যখন ফাঁদে পা দিয়েছে আর ছেড়ে দিয়ে লাভ নেই, রাজি হয়ে যাও, ওর সাথে বিয়ে দিয়ে ঘরে জামাই করে রাখুন, আপনার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব থেকে যাবে, আর আমাদের মামনিমা লগ্ন ভোটের হাত থেকে বেঁচেই যাবে।
না ম্যানেজার কাকু না, ও কথা বলে আমাদের আভিজাত্যটাকে নষ্ট করবেন না ম্যানেজার কাকু, নষ্ট করবেন না। এর থেকে মরে যাওয়া অনেক ভালো, এর থেকে মরে যাওয়া অনেক ভালো।
না রে মানা, তুই বুঝবি না এই বাবা হওয়ার যন্ত্রণাটা, তুই বুঝবি না। যারা বাবা হয়েছে তারাই বোঝে বাবা হওয়ার যন্ত্রণাটা কত জ্বালা। এই গোপাল, বিয়ের আয়োজন কর।
না না বাবু, অজ্ঞেরে কালি কি, তারপর করুম বিয়া।
গোপাল আমার সম্পদ তাড়াতাড়ি যা, যা ওকে দিয়ে দে, যা।
বাবু,
পুরোহিত,
আসবে না, সানাই বাজবে না, বাজবে শুধু গুলির শব্দ।
কে তুই?
কেউ বলে অমানুষকে মানুষ করার কারিগর, কেউ বলে বিবেক করি সঞ্চার, কেউ বলে মীরজাফরের করি সৎকার। আসলে আমি রুদ্রপ্রসাদ সরকার। সেদিন তোর মেয়েকে তুলে নিয়ে গেছিলাম মারার জন্য, কিন্তু
এই শালা গোপাল, এই ছেলেটাকে সেদিন তোকে আমি বিক্রি করে দিতে বলেছিলাম, বিক্রি না করে
মানুষ করেছি বাবু, মানুষ করেছি। কারণ বেঈমান তুমি হতে পারো, আমি নয়। যার নুন খেয়েছি তার গুণ তো গাইবই।
নমস্কার। আমার প্রিয় শ্রোতা বন্ধুর উদ্দেশ্যে আমার কিছু কথা মূল নাটক থেকে বার হয়ে বলতে হচ্ছে যে, আমার প্রথম প্রশ্ন, মানুষ মানুষকে খুন করছে, আমরা কিন্তু জীবনের সঙ্গে টাকার তুলনা করছি, এটা কি ঠিক করছি? আমার দ্বিতীয় প্রশ্ন, আমরা কি বন্ধু কথাটার সঠিক মর্যাদা দিতে পারছি? আমার শেষ প্রশ্ন, পলিটিক্স নামক শব্দটা আমরা অপব্যবহার করছি না? তাই মূল নাটকে ফিরে গিয়ে বলবো,
বলবো বলবো ছোট বাবু, আজ তোমার কাছে আমি সব কথা খুলে বলবো। তোমার বাবা আমাকে বলেছিল একদিন মীরজাফর
গোপাল,
রজক বিশ্বাস, 5 টাকার কলম দিয়ে 50,000 টাকার হিসাব করা যায়, কিন্তু 50,000 টাকা দিয়ে কোনো মানুষের মনসত্ব কেনা যায় না। তাই আমার টেক্কাকে সাক্ষী রেখে তোমার এই সাহেব ইয়ানা চুরমার করার জন্য আজ আমি হলাম এই তুরুপের বাদশা গোলাম, যা দেখে এই সভ্য সমাজ বলতে বাধ্য করবে কে বন্ধু আর কে মীরজাফর।
আমি মীরজাফর।
মীরজাফর, আমি মীরজাফর। লোভ লালসা চোখের নেশা সবারই তো থাকে, অতি লোভে গতি মরে, বুঝিনি তো আগে। তাই সত্যের কষাঘাতে আমি তোদের কাউকে ছাড়ব না।
আইন অন্ধ সমাজ নগ্ন, আইন অন্ধ সমাজ নগ্ন, বিবেক মনুষ্যত্ব স্বার্থপর। জনতার আদালতে একটি প্রশ্ন, কে বন্ধু কে মীরজাফর? আইন অন্ধ সমাজ নগ্ন, আইন অন্ধ সমাজ নগ্ন, বিবেক মনুষ্যত্ব স্বার্থপর। জনতার আদালতে একটি প্রশ্ন, কে বন্ধু কে মীরজাফর? কে বন্ধু কে মীরজাফর? কে বন্ধু কে মীরজাফর?